নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশির বর্ষফল দু হাজার একুশ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার একুশ সাল কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করছি। তাদের দু হাজার একুশ সালে অর্থ, তাদের কর্ম, তাদের বিদ্যা, প্রেম, বিবাহ, শরীর, সন্তান, জীবনের প্রত্যেক দিক সম্পর্কে আমি এই ভিডিও আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশির বর্ষফল দু হাজার একুশ। নয় নয় করে দু হাজার কুড়ি শেষ প্রান্তে আমরা এসে পড়েছি। অভিশপ্ত দু হাজার কুড়ি বিশেষ করে তুলা রাশিদের জীবনকে সম্পূর্ণরূপে হতাশায়, সম্পূর্ণরূপে অন্ধকারে ঠেলে দিয়েছে। আজ তুলা রাশির জাতক জাতিকারা দিশাহারা, তারা নিজেরাও জানেন না তারা কিভাবে জীবনের পথে এগিয়ে যাবেন। তারা হতাশগ্রস্ত, তারা অবশ্যই অবসাদগ্রস্ত হয়ে পড়েছেন। আসুন এবার আমরা জেনে নিই যে নতুন জীবনের যে আনন্দ আমাদের কাছে আসতে চলেছে, অর্থাৎ নববর্ষ, শুভ নববর্ষ দু হাজার একুশ, তাও কি আমাদের অর্থাৎ তুলা রাশিদের ডোবাবে, না তুলা রাশিদের জীবনে সুখের আশা আনবে, সুদিন আনবে, দুঃখের মধ্যেও হাসি কি ফুটবে, নাকি আবার সেই একইভাবে অভিশপ্ত দু হাজার কুড়ির মূল্যায়ন, অর্থাৎ অভিশপ্ত দু হাজার কুড়ি একইভাবে দু হাজার একুশেও তার কালো থাবা বসাবে। আসুন দেখে নিই দু হাজার একুশে দু হাজার একুশে তুলা রাশির বর্ষফল বলার আগে আপনাদের কয়েকটি বিষয় জানা দরকার। যে কোনো বিষয় বর্ষফলে চারটি গ্রহের ওপর প্রভাব সবচেয়ে বেশি পড়ে, অর্থাৎ চারটি বৃহৎ গ্রহ, যে গ্রহ রাশিচক্রে দীর্ঘ স্থান সময় ধরে একটি রাশিতে অবস্থান করে, সেই গ্রহগুলির প্রভাবের ওপর রাশিচক্র প্রভাবিত হয়। সেই চারটি গ্রহ হচ্ছে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। এই চারটি গ্রহ বর্তমানে, অর্থাৎ এই দু হাজার কুড়ির শেষ লগ্নে চারটি গ্রহ কোথায় আছে আগে বলে দিই। আর রাহু অবস্থান করছে বৃষেতে, কেতু অবস্থান করছে বৃশ্চিকে এবং তুলা রাশির চতুর্থে ধাইয়া হয়ে চব্বিশে জানুয়ারি দু হাজার কুড়ি থেকেই শনি অবস্থান করছে এবং কুড়ি নভেম্বর থেকে বৃহস্পতিও একইভাবে সেই মকরেই চতুর্থে তুলা রাশির অবস্থান করছে। সুতরাং তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দু হাজার একুশে জানুয়ারি মাসেও সেম এই চারটে গ্রহ থাকবে, অর্থাৎ রাহু অষ্টমে, কেতু দ্বিতীয় এবং চতুর্থ স্থানে ধাইয়া অবস্থায় শনি, তার সঙ্গে বৃহস্পতি অবস্থান করবে। এবার অন্যান্য গ্রহরা একইভাবে স্থান পরিবর্তন করবে তার নিয়ম অনুসারে।
কিন্তু আপনাদের মনে রাখা দরকার, যেহেতু তুলা রাশির অর্থভাগ্য নির্ভর করে অবশ্যই শুক্রের ওপর, তাই শুক্রের প্রভাব তুলা রাশির জীবনে সর্বাপেক্ষা বেশি পড়ে। এছাড়া তুলা রাশি যেহেতু ব্যবহারজীবী রাশি, সামাজিক রাশি, অর্থাৎ সবচেয়ে ব্যালেন্সিং রাশি, যারা সমাজের সকল শ্রেণীর মানুষের সঙ্গে ব্যালেন্স রেখে ব্যবহার করেন, ব্যালেন্স রেখে যাদের জীবন চলে, সেই তুলা রাশি আরেকটি গ্রহের প্রভাব সবচেয়ে বেশি পড়ে, তা হলো অবশ্যই শনি। শনি এবং শুক্রের প্রভাব সর্বাধিক পড়ে, কারণ তুলা রাশিতে শনি তুঙ্গি হয় এবং তুলা রাশিতে শুক্র সর্বাপেক্ষা শক্তিশালী হয়। শনি যেহেতু দু হাজার কুড়ি ভোর এবং দু হাজার একুশ ভোর তুলা রাশিদের চতুর্থে ধাইয়া অবস্থায় আছে এবং তার সঙ্গে বৃহস্পতি মিট হচ্ছে, তাই তুলা রাশির চতুর্থ স্থান অবশ্যই নানাভাবে স্পর্শকাতর থাকবে। এবং দ্বিতীয় যেহেতু কেতু অবস্থান করছে, তাই দ্বিতীয় স্থানও অবশ্যই স্পর্শকাতর থাকবে। অষ্টমে যেহেতু রাহু অবস্থান করছে, তাই অষ্টম স্থানও স্পর্শকাতর থাকবে। অর্থাৎ দ্বিতীয় স্থান, অষ্টম স্থান এবং চতুর্থ স্থান, এই তিনটি স্থান তুলা রাশিদের দু হাজার একুশে নানাভাবে দোচালা অর্থাৎ স্পর্শকাতর থাকবে। এবার আসুন একে একে আমি ধরে ধরে আলোচনা করছি। প্রথমে আসি অর্থভাগ্য। তুলা রাশির অর্থভাগ্য কেমন যাবে দু হাজার একুশে? অবশ্যই শুভ। কেন শুভ আমি বলছি? তার কারণ তুলা রাশিদের মনে রাখতে হবে যে বৃহস্পতি শনি যে যোগ তাদের চতুর্থে তৈরি হয়েছে, এই যোগ কোনো সাধারণ যোগ নয়। দীর্ঘ তিরিশ বছর শনি পরিভ্রমণ করে মকরে বসে আছে এবং দীর্ঘ বারো বছর পর রাশিচক্র পরিভ্রমণ করে বৃহস্পতিও মকরে বসে আছে। শনি বৃহস্পতি এই যোগ দু হাজার একুশের এপ্রিল মাস পর্যন্ত থাকবে। এপ্রিলের পর বৃহস্পতি আবার কুম্ভে চলে যাবে, আবার সেপ্টেম্বরে সেই বৃহস্পতি কুম্ভ থেকে আবার মকরেই চলে আসবে এবং সেইভাবেই বৎসর শেষ হবে। সুতরাং মাঝের কয়েকটি সময় বাদে মকরেই শনি বৃহস্পতির যোগ থাকবে। শনি বৃহস্পতির এই যোগ তুলা রাশি জীবনের রাজ্যকারক ফল দেবে। তার কারণ আমি আগেই বললাম, শনি অশুভ প্রভাব দিলেও তুলা রাশির ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি একত্রিত হয়ে যাচ্ছে, তাই এই শনি আর অশুভ প্রভাব দেবে না। এই শনি এবার শুভ প্রভাব দেবে। শনির শুভ প্রভাবে তুলা রাশিরা নানাভাবে জীবনের পথে অগ্রগতি, নানাভাবে জীবনের পথে সুযোগ পাবেন। অর্থ মানে আপনি যে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন, আপনি ব্যবসায়ী হতে পারেন, কারণ তুলা রাশিরা সবচেয়ে বড় ব্যবসায়ী হয়, কারণ তুলা রাশির প্রতীকী একটি দাঁড়িপাল্লা, অর্থাৎ ওজন বুঝে চলতে পারে, যা ব্যবসায়ীদের সবচেয়ে বেশি প্রয়োজন। তাই ব্যবসায়ী গ্রহ, ব্যবসায়ী রাশি তুলা রাশি। এই তুলা রাশি যদি আপনি ব্যবসায়ী হন, দু হাজার একুশে আপনার অর্থভাগ্য খুলে যাবে, আপনি প্রত্যেক ক্ষেত্র থেকে সুযোগ পাবেন। আপনার যদি লোহার ব্যবসা হয়, আপনার যদি কৃষি সংক্রান্ত ব্যবসা হয়, আপনার যদি খনিজ সংক্রান্ত ব্যবসা হয়, অর্থাৎ মাটি রিলেটেড কোনো ব্যবসা, সে আপনি আনাজের ব্যবসা করতে পারেন, সে আপনি কোনো লোহা, লক্কর, তামাক, পেতল যে কোনো পদার্থের ব্যবসা করতে পারেন, আপনার পোয়া বারো তুলা রাশিতে। তাছাড়া আপনি যদি কোনো ভালো চাকরি করেন, অবশ্যই আর্থিক ভাগ্য শুভ হবে। যে কোনো পেশাদার লাইনে অবশ্যই তুলা রাশিদের অর্থভাগ্য চরম উন্নতি ঘটবে দু হাজার একুশে। এরপরে আমি আসছি কর্মভাগ্য। কর্মভাগ্য তুলা রাশিদের অবশ্যই সৌভাগ্য নিয়ে আসবে। কেন সৌভাগ্য নিয়ে আসবে? তার কারণ দশম স্থানে শনি বৃহস্পতির শুভ দৃষ্টি, শনি এবং বৃহস্পতির শুভ দৃষ্টি পতিত হয় এবং দশম স্থান যেহেতু কর্মের স্থান, সেই কর্মস্থানে শুভ দৃষ্টি পতিত হওয়ায় অবশ্যই কর্মে খুলে যাবে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এবং সেপ্টেম্বর থেকে বছরের শেষ অর্থাৎ দু হাজার একুশের শেষ তুলা রাশির অবশ্যই কর্মে জোয়ার আসবে। যে সমস্ত তুলা রাশিরা চাকরি পাননি, যারা হতাশ, তা যারা অবশ্য নানাভাবে কারখানা কলকারখানা বন্ধ হয়ে গেছে, যাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, দু হাজার কুড়ির লকডাউনে যারা সম্পূর্ণ বসে গেছেন, তাদের জন্যে আমি অবশ্যই সুখবর শোনাচ্ছি। কারণ এই যে শনি বৃহস্পতি শুভ গ্রহের দৃষ্টি, নিশভঙ্গ রাজযোগ, ধর্ম কর্মাধিপতি যোগে এই যে শুভ দৃষ্টি, তুলা রাশিদের কর্মে জোয়ার আসবে দু হাজার একুশে। একাধিক কর্মযোগ অবশ্যই লক্ষণীয়। এছাড়া আপনার বিদ্যা, বিদ্যাতে অবশ্যই শুভযোগ, বিশেষ করে এপ্রিলের থেকে সেপ্টেম্বর যখন বৃহস্পতি পঞ্চমে তুলা রাশির অবস্থান করবে, তখন অবশ্যই আপনি বিভিন্ন উচ্চস্থানীয় পরীক্ষায় রেজাল্ট আপনার খুবই ভালো হবে তুলা রাশিদের। এছাড়াও আপনার সন্তান ভাগ্য অতি উত্তম, অতি উত্তম। আপনার যে সমস্ত তুলা রাশিরা সন্তান প্রাপ্তি হয়নি, সন্তান নেই, তারা অবশ্যই দু হাজার একুশে সেই সমস্ত দম্পতি পিতা মাতা হতে পারবেন, অর্থাৎ সন্তান তাদের ঘরে আলো করে আসবেই।
এছাড়া তুলা রাশিদের কিন্তু আমি আরেকটি দিক দিয়ে সাবধান করে দেব, তার কারণ অষ্টমে রাহু এবং দ্বিতীয় কেতু তুলা রাশিদের শরীর অবশ্যই নানা ধরনের সমস্যা থাকবে। আপনার সন্তান আসবে, সন্তানের বিবাহ হবে এবং সন্তান থেকে শুভ ফল পেলেও আপনার নিজের শরীর অবশ্যই সাবধানে থাকতে হবে, কারণ আপনার অষ্টমে রাহু, দ্বিতীয় কেতু শরীরের দিক দিয়ে নানা সমস্যা তৈরি করবে দু হাজার একুশে তুলা রাশি। এছাড়াও যে বিষয়ে তুলা রাশিদের সাবধানে থাকতে হবে তা হচ্ছে আত্মীয় কুটুমের সহিত বিবাদ। আত্মীয় কুটুম এদের সহিত আপনার বিবাদ অবশ্যই লেগে যাবে। আপনার বাক অর্থাৎ বিবেচনা কিছুটা সংযত হলো না, আপনার কথাবার্তাকে সংযত করুন। আপনার কথাবার্তার দ্বারা শত্রু তৈরি হয়ে যাবে দু হাজার একুশে, তাই কথাবার্তা অবশ্যই সমরে যান তুলা রাশি। এছাড়া রাহু অষ্টমস্থ থাকার জন্যে অবশ্যই আপনার নানা ধরনের শারীরিক সমস্যা আসবে, নানা রোগ আসবে। তাই রোগ থেকে মুক্তি পেতে আপনাকে রাহু এবং কেতুর প্রতিকার অবশ্যই করতে হবে। তাই বলি তুলা রাশিরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।